আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আজকে আবারও চলে আসলাম লিথিয়াম বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি নিয়ে। তো আমরা প্রতিনিয়তই জানেন লিথিয়াম ব্যাটারি নিয়ে সবচেয়ে নিত্য নতুন ব্যাটারিগুলো আপডেট নিয়ে আসি আমরা সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে। তো আজকে যে ব্যাটারিটি নিয়ে আসছি, দুটি আলোড়ন সৃষ্টিকারী যে ব্যাটারিগুলো রয়েছে তার নাম হচ্ছে, প্রাথমিক অবস্থায় যে নামটি আমরা সবার মুখে মুখে শোনা যাচ্ছে, নাম হচ্ছে ইলং। ইলং ব্যাটারিটি ডেলিভারি হচ্ছে, ভাই আসছে, কোথা থেকে আসছে, কিভাবে আসছে সে সম্পর্কে আমরা অবশ্যই একটু জেনে নেব। তার আগে প্রাথমিক অবস্থায় আপনাদেরকে একটু বলে নেই যে আমাদের আরেকটি ব্যাটারি চলে আসছে এইচ এফ। এইচ এফ নতুন যে ব্যাটারিটি, এটির মধ্যে একটি লাইটিং ব্যবহার করা আছে, যে লাইটিংটির মাধ্যমে আপনার ব্যাটারিটি লাইভ লোকেশন দেখতে পারবেন কোথায় আছে, কোন অবস্থানে আছে। তো সম্মানিত দর্শক, ভাইয়ের সাথে আগে জেনে নেই যে ভাই কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি আছি সদরপুর ফরিদপুর থেকে।
সদর ফরিদপুর থেকে। আচ্ছা, কিভাবে আসলেন আমাদের এখানে?
ফরিদপুর। আমি ইউটিউবে দেখে তারা আসছি তারা।
ইউটিউবে দেখে আসছেন।
জি
আমাদের সাথে কি ফোনে কথা বলছিলেন?
না, আগে প্রথমে বলে রাত্রে, কালকে রাত্রে বলা হয়েছে
কালকে রাত্রে কথা বলছেন। কথা বলে আপনার প্রাইস যেটা অনলাইনে দেওয়া আছে তার থেকে কি সেভ পাইছেন আপনি?
কনফার্ম হয়ে তারপর
এসে কিছু কম পাইছেন?
হ্যাঁ কিছু কম পাইছি, সম্মানই করছে। জি জি
আচ্ছা আচ্ছা, আপনি যা দাবি করছেন আপনার দাবি কি সে পূরণ করছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ পূর্ণ করছে।
জি হ্যাঁ ইনশাল্লাহ পূর্ণ করছে।
আপনি কত এম্পিয়ারের ব্যাটারি নিচ্ছেন, কি ব্যাটারি নিচ্ছেন?
আমি ইলং কোম্পানি একশো চুরাশি এম্পিয়ার এম্পিয়ার ইলং কোম্পানি।
একশো চৌরাশি এম্পিয়ার ইলং কোম্পানির ব্যাটারি নিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আইসা দেখছেন এখানে ব্যাটারিটা রেডি করা আছে।
জি জি জি
তো আপনাকে ব্যাটারিটার অ্যাপস কি কানেকশন করে দেওয়া হয়েছে?
জি কালেকশন করে দেওয়া হয়েছে।
ব্যাটারিটার কত পার্সেন্ট চার্জ আছে, কত এম্পিয়ার ব্যাটারিটা সম্পূর্ণ কি আপনি অ্যাপসের মাধ্যমে দেখতে পারছেন?
জি জি দেখতে পাচ্ছি।
আচ্ছা, এর সাথে কি কি পাচ্ছেন আপনি?
আমার সাথে একটা চার্জার দিছে, একটা চার্জার, একটা মিটার আর একটা কেবল।
আপনাকে কি কি বুঝিয়ে দেওয়া হয়েছে? একটা মিটার, আচ্ছা, একটা কেবল, আচ্ছা আচ্ছা, এটা আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ এই জি
কিভাবে চার্জ দিতে হয়, কিভাবে এটাকে সেট আপ করতে হয় সম্পূর্ণ কি আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে?
জি হ্যাঁ বুঝিয়ে দেওয়া হয়েছে।
সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া হয়েছে। এর নাম হচ্ছে ইলং ব্যাটারি। তো ভাই আসছে হচ্ছে ফরিদপুর থেকে। ইলং অরিজিনাল পলের যে ব্যাটারিটা, অরিজিনাল যারা ব্যাটারি ক্রয় করবেন তারা অবশ্যই দেখে শুনে নেবেন এখানে অরিজিনাল লিখিত আছে কিনা। অরিজিনাল এই ব্যাটারিটা ষাট ভোল্ট একশো চৌরাশি এম্পিয়ার, তিয়াত্তর ভোল্ট পর্যন্ত এটাতে বের হয়। এর নাম হচ্ছে ইলং ব্যাটারি। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের ভাই তো দেখলেন ব্যাটারি, আমার এখানে ব্যাটারি কি পর্যাপ্ত পরিমাণ আছে ইনশাল্লাহ?
জি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে তো সবগুলো তো ব্যাটারি দেখতেছেন তাই না?
জি জি
এই যে কিনিয়ার ব্র্যান্ডের ব্যাটারি আছে, এ হচ্ছে চিকন চাকার রিক্সার জন্য, এখানে হচ্ছে আছে হচ্ছে মিশুকের জন্য, এখানে আছে হচ্ছে মিশুকের একশো পঞ্চাশ, এখানে আছে হচ্ছে ইজি বাইকের জন্য ইলং একশো চৌরাশি, তারপর রয়েছে কিনিয়ার অরিজিনাল পলের যে ব্যাটারিটি। তো আপনাদেরকে যদি আমার স্টকে দেখাই, এখানে আপাতত সীমিতভাবে কিছু প্রোডাক্ট রয়েছে এখানে, যা নাকি প্রতিনিয়ত আমাদের এখান থেকে চৌষট্টি জেলায় মাল ডেলিভারি দেওয়া হয় বাংলাদেশের চৌষট্টি জেলায়। এর নাম হচ্ছে কিনিয়ার ব্যাটারি, ইলং ব্যাটারি, এবং যারা ডয়েডো ব্যাটারি চাচ্ছেন এবং যারা রিক্সার জন্য চিকন চাকার রিক্সার জন্য ব্যাটারি চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন এসে।
তো এখানে আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায় যে ব্যাটারিটি, এই হচ্ছে রিক্সার জন্য পঁয়তাল্লিশ হাজার টাকায় রিক্সার ব্যাটারি পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন নব্বই হাজার টাকায় মিশুকের জন্য। তারপর যে ব্যাটারিটি পেয়ে যাবেন, আমরা ভাইয়ের মুখ থেকে শুনে নেব কত টাকা দিয়ে নিয়েছে। ভাই, আমাদের কাছে এরকম ব্যাটারিটা কত টাকা নিয়েছেন আপনি?
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে ইলং ব্যাটারিটি নিতে হলে অবশ্যই নিতে হবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে।
পঁয়তাল্লিশ হাজার।
তারপর আসলে ভাইয়ের মতো ইনশাল্লাহ সম্মান করা হবে
জি, আর এখানে আসবেন, ভাইদের ব্যবহার আসার খুব ভালো, আসবেন আপনারা, ই পাবেন, সম্মান পাবেন এটা আসলে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ প্রোডাক্ট ভালো পাবে তো ইনশাল্লাহ, অরিজিনাল প্রোডাক্ট পাবে তো,
জি জি আশা করি আল্লাহর রহমতে এনে সব আল্লাহ না না না, এখান থেকেই দিবে, এখান থেকে পাওয়া যাবে সমস্যা নেই।
না অন্য দোকান থেকে কিনে এনে দিবে? এখান থেকে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, যারা এই নারায়ণগঞ্জের ভিতরে লিথিয়াম ব্যাটারি চাচ্ছেন অবশ্যই সরাসরি চলে আসবেন ঢাকা নারায়ণগঞ্জ। এক ব্যাটারিতে ইজি বাইকের জন্য ব্যাটারি বর্তমান বের হয়ে গেছে লিথিয়াম ব্যাটারি, যে ব্যাটারিটি একটি ব্যাটারির মাধ্যমে চলবে অটো গাড়ি সারাদিন। এই ব্যাটারিগুলো নিতে হলে সরাসরি চলে আসবেন। আপনারা যদি সরাসরি নিতে চান তাহলে চলে আসবেন ঢাকা নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরসে। তো ভাইয়ের কাছ থেকে আজকে এ পর্যন্তই বিদায় নেব ইনশাল্লাহ। তো ভাই ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই আসবেন আপনারা, দোয়া করি। আসেন। আচ্ছা
আর ইনশাল্লাহ যদি ভালো পান এবং আপনাকে মাঝে মধ্যে একটু বিরক্ত করব, হচ্ছে কোনো ভাই যদি আসে চায় যে ইলং ব্যাটারি কোন ভাই নিচে, মাঝে মধ্যে আমরা একটু কথা বলতে চাই, তো ইনশাল্লাহ আপনি রাজি আছেন তো ইনশাল্লাহ?
আচ্ছা আচ্ছা, বললেন সমস্যা, ইনশাল্লাহ অসুবিধা নেই, আমি তো আর জি ঠিক আছে।
আপনি যেমন সার্ভিস পান এমন বলবেন ইনশাল্লাহ। একটা কথা হচ্ছে যে বলা যায় যে আমি পাচ্ছি হচ্ছে একশো বিশ, বলবো হচ্ছে একশো সত্তর, আমার ওই প্রোডাক্টের দরকার নেই।
না, এ আপনার আমার তো কোনো লাভ নাই, একজনের প্রতারণা করে তো কোনো না, কোনো লাভ নেই না।
আছে লাভ আছে, এটি গরিব মানুষ নিরহ মানুষ আসে একটি ব্যাটারি কিনতে, ভাই খুব কষ্টের পরে তো আসছেন এই ব্যাটারিটা কিনতে, অনেকবার ভুগতে পাচ্ছেন।
জি জি হ্যাঁ, এই সেজন্য আসছে। জি
লিথিয়াম লিড অ্যাসিড ব্যাটারি কিনা ছয় মাস পর পর প্রতারণা হচ্ছেন, হচ্ছেন না?
জি জি ভাইয়া,
এখন আসছেন হচ্ছে লিথিয়াম ব্যাটারি, এত টাকা দিয়ে কেন আসছেন? একটু সাশ্রয়, একটু সাশ্রয় ভালো পাওয়ার জন্য আসছেন হচ্ছে লিথিয়াম ব্যাটারি।
আর সেটা মাইলেজ ভালো বা সাশ্রয় ভালো এই কারণে আর কি। জি, গ্যারান্টি দুই বছর আর সার্ভিস ওয়ারেন্টি তিন বছর, পাঁচ বছর।
গ্যারান্টি কতদিন পাচ্ছেন? টোটাল কত বছর? পাঁচ বছর একটি ব্যাটারিতে পাচ্ছেন নিশ্চয়তা।
জি জি
এটি আপনার হচ্ছে পাঁচ বছর একটি ব্যাটারিতে নিশ্চয়তা থাকবে লিথিয়াম ব্যাটারিতে। তো এই ব্যাটারিটার আর কি ওয়ারেন্টি পাচ্ছেন? চার্জার কোনো ওয়ারেন্টি পাচ্ছেন?
জি, চার্জার ওয়ারেন্টি দিছে, এক বছরের চার্জার ওয়ারেন্টি দিছে।
এক বছর। আচ্ছা, যদি চার্জার এক বছরের ভিতরে কোনো সমস্যা হয় অবশ্যই কোম্পানির পক্ষ থেকে দেখবে, তাই তো?
জি জি,
তো ইনশাল্লাহ, তো আজকে এই পর্যন্ত ভালো থাকুন, তাহলে সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো সম্মানিত দর্শক, ইতিমধ্যে দেখতে পারতেছেন আমাদের এখান থেকে ব্যাটারিটি প্যাকিং করা হচ্ছে। তো আমাদের ব্যাটারি কীভাবে প্যাকিং করা হয় তো সম্পূর্ণরূপে দেখে নিন যে আমাদের প্রাথমিক অবস্থায় এটাকে একটি ফোম ব্যবহার করা হয়, সাইড দিয়ে সাইড প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়, যার ফলে আপনার ব্যাটারিটা যাতে আঘাতপ্রাপ্ত না হয়। তো এখান থেকে আমার ব্যাটারিটা এখন বক্স করা হবে, যে বক্সের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। তো এই প্রোডাক্টটি যাবে হচ্ছে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। তো কুরিয়ান সার্ভিসে যেতে হলে অবশ্যই আমরা এভাবে প্যাকেট করে দিতে হয়। তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই ব্যাটারিটি আমাদের বুকিং হয়ে যাচ্ছে। তো যারা আমাদের কাছে সরাসরি পাইকারি রেটে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত হচ্ছে সীমিত কিছু অ্যাডভান্স মানি করলেই বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার এই ব্যাটারিটি গন্তব্যস্থানে পৌঁছে দেওয়া হবে। তো এই ব্যাটারিটি দেখতেছেন ইতিমধ্যে আমাদের সাইড প্রোডাক্টগুলো ব্যবহার করা হচ্ছে। সাইড প্রোডাক্টগুলো ব্যবহার করার পর উপরে একটি ফোম ব্যবহার করা হবে, যে ফোমের ফলে ব্যাটারিটা উপরে কোনো আঘাতপ্রাপ্ত আসবে না। তো ইতিমধ্যে দেখতেছেন আপনার এই আমাদের এই ব্যাটারিটার সাইড প্রোডাক্টগুলো ব্যবহার করা শেষ। তো এখানে ব্যবহার করা হবে সাইড ফোম। তো সাইডে ফোম ব্যবহার করা হইতেছে। সাইড ফোম ব্যবহার করার পরে এখানে দেওয়া হবে উপরে একটি ফোম, তারপর চারিদিক দিয়ে এ করে কস্ট্রিপ মেরে দেওয়া হবে এই ব্যাটারিটা থেকে। তো এই ব্যাটারিটা ইতিমধ্যে আমাদের ডেলিভারি হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তো যারা পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।